কবিতা কণ্ঠস্বর, কবি রেজাউল ইসলাম। প্রেক্ষাপট আবৃত্তিকারক আজহারুল ইসলাম রনিকে। নিশি রাতের আঁচলে বসি একি মধুর কণ্ঠস্বর শোনালে তুমি, এ যেন পাপিয়ার গান, কোকিলের কুহু কুহু তান, বুলবুলির সুমধুর তান। তোমার কণ্ঠস্বরে উদাসী স্বর্গের উর্বশী, যমুনার ঘাটে মাটির কলসে জল ভরিতে ভেসে গেল কলসি। তোমার কণ্ঠস্বরে গহীন রাতের পাখির সুখের ঘুম ভেঙে গেল। তোমার কণ্ঠস্বর বেহুলার সমুদ্রে ভাসা দুঃখের গান। তোমার কণ্ঠস্বর হীরামতি মণিমুক্তা পান্না। তোমার কণ্ঠস্বর স্বামীহারা সাবিত্রীর স্বর্গের কান্না। তোমার কণ্ঠস্বর গঙ্গা দেবীর উথাল পাতাল তুফান। তোমার কণ্ঠস্বর মাদার তেরেসার এতিমের আশ্রম। তোমার কণ্ঠস্বর হেবলিয়নের বাঁশি। তোমার কণ্ঠস্বর কৃষ্ণের কদম ডালে রাধিকার মন হরণ করা বাঁশি। তোমার কণ্ঠস্বর প্রেম কাননের পরীর ডানা। তোমার কণ্ঠস্বর বকুল কাঞ্চন মোহনা। তোমার কণ্ঠস্বর ডাইনার সমাধির ফুলের সৌরভ। তোমার কণ্ঠস্বর বাঙালির গৌরব। তোমার কণ্ঠস্বর পদ্মাতীরের কাশবন। তোমার কণ্ঠস্বর রেজাউলের আগুনের গান। তোমার কণ্ঠস্বর মাদাম কুরির রেডিয়াম। তোমার কণ্ঠস্বর লালনের গান। তোমার কণ্ঠস্বর স্বপ্নের পদ্মা সেতু, হাজার হাজার লোকের কোলাহল। তোমার কণ্ঠস্বর আগ্রার ধূসর তাজমহল। তোমার কণ্ঠস্বর মৌচাকে মৌমাছির গুঞ্জরণ। তোমার কণ্ঠস্বর আকাশে বলাকার পাখার সনসন। তোমার কণ্ঠস্বর তানসেনের মেঘমল্লার রাগিনী। তোমার কণ্ঠস্বর বনমোরগের ডাক। তোমার কণ্ঠস্বর সিংহের মাটি কাঁপানো হাঁক। তোমার কণ্ঠস্বর নিহার বানর ধুলায় লুটানো স্বর্ণহার। তোমার কণ্ঠস্বর বরিণের সোনার ধান। তোমার কণ্ঠস্বর হীরামতি গজমতির হার। তোমার কণ্ঠস্বর হিমালয়ের হিম সমীরণ। তোমার কণ্ঠস্বর সাহারার বুকে বালি রাশি ক্রন্দন। তোমার কণ্ঠস্বর রংধনু রঙ্কন। তোমার কণ্ঠস্বর ঝড় ঝঞ্ঝা তুফান।
তোমার কণ্ঠস্বর মরুভূমির বক্ষে আনার কলির দীর্ঘশ্বাস। তোমার কণ্ঠস্বর পেলের ফুটবলের উচ্ছ্বাস। তোমার কণ্ঠস্বর অরফিয়াসের বাঁশির সুর। তোমার কণ্ঠস্বর বিলের পদ্ম পাপড়ি মধুর। তোমার কণ্ঠস্বর টমাস আলভা এডিসনের বিদ্যুতের ঝলকানি। তোমার কণ্ঠস্বর মুক্তি ফৌজের অস্ত্রের ঝনঝনানি। তোমার কণ্ঠস্বর সরস্বতীর বীণার মধুর তান। তোমার কণ্ঠস্বর আব্দুল আলিম আব্বাসের ভাটিয়ালি গান। তোমার কণ্ঠস্বর ক্ষুধার্ত রোহিঙ্গা শিশুর কান্না। তোমার কণ্ঠস্বর রণভেরি দামামা বাজনা। তোমার কণ্ঠস্বর মহুয়ার বক্ষের বিশ লক্ষের ছুরি। তোমার কণ্ঠস্বর লাইলি মজনু রজকিনী সিঁড়ি। তোমার কণ্ঠস্বর পলাশী প্রান্তরে আলিয়ার করুণ কান্না। তোমার কণ্ঠস্বর প্রীতিলতার সকরুণ আর্তনাদ। তোমার কণ্ঠস্বর ক্ষুদিরামের বিদায়ী গান। তোমার কণ্ঠস্বর পাহাড়ের ঝর্ণাধারা। তোমার কণ্ঠস্বর জ্বলন্ত সাহারা। তোমার কণ্ঠস্বর মধুমতি নদীর তীর। তোমার কণ্ঠস্বর এলোকেশী কুমারীর নয়নের নীর।